আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার গল টেস্টে বিশ্ব রেকর্ড গড়লেন মুশফিকুর রহিম। লম্বা আন্তর্জাতিক কেরিয়ারে দেশের হয়ে অনেক রেকর্ডই গড়েছেন মুশফিকুর রহিম। বাংলাদেশের জার্সিতে প্রথম ডাবল সেঞ্চুরিটাও তার ব্যাট থেকে এসেছিল। এবার ক্রিকেট ইতিহাসে অনন্য এক কীর্তি করলেন এই উইকেট কিপার ব্যাটার। বাংলাদেশের জার্সিতে অভিষেকের পর থেকে উইকেট কিপার ব্যাটার হিসেবে খেলেছেন মুশফিক। তবে গত কয়েক বছরে বেশ কিছু ম্যাচে বিশেষজ্ঞ ব্যাটার হিসেবেও খেলেছেন তিনি। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে কখনো বল হাতে দেখা যায়নি মুশফিককে। আন্তর্জাতিক ক্রিকেটে একটি বলও না করা ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি রান করা ব্যাটার এখন মুশফিক। আজ গল টেস্টের দ্বিতীয় দিনে ব্যাট করার সময় অস্ট্রেলিয়ার সাবেক উইকেট কিপার ব্যাটার অ্যাডাম গিলক্রিস্টকে ছাড়িয়ে যান এই বাংলাদেশি ব্যাটার। এই প্রতিবেদন লেখা পর্যন্ত গল টেস্টে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করেছেন বাংলাদেশ, যেখানে মুশফিক অপরাজিত ছিলেন একশো উনষাট রানে। এই ইনিংস খেলার পথে গিলস্টিকের পনেরো হাজার চারশো একষট্টি রান ছাড়িয়ে গেছেন মুশফিকুর রহিম। তিন ফরম্যাট মিলিয়ে মুশফিকের আন্তর্জাতিক রান এখন সাড়ে পনেরো হাজারের বেশি। এই তালিকায় তৃতীয় স্থানে আছেন দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডিকক বারো হাজার ছয়শো চুয়ান্ন রান করে। এরপরে আছেন ইংলিশ উইকেট কিপার ব্যাটার যথাক্রমে জস বাটলার এবং জনি বেয়ারস্টো। তো সম্মানিত ভিউয়ার্স, মুশফিকুর রহিম যে রেকর্ডটি করেছেন তা রীতিমতো ভাঙা অসম্ভব বললেই চলে।